কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নির্মমভাবে নিহত কিশোরী ফেলানীর ভাই আরাফাত হোসেন বিজিবির চাকরি পেলেন। বিজিবি সূত্রে জানা গেছে, গত ২৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে লালমনিরহাট ব্যাটালিয়ন ১৫ বিজিবি আয়োজিত নিয়োগ পরীক্ষায় ফেলানীর ছোট ভাই অংশগ্রহণ করে উত্তীর্ণ হন। পরে আজ বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর ব্যাটালিয়ন সদর দপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম পিএসসি তাকে আনুষ্ঠানিকভাবে নিয়োগপত্র প্রদান করেন। আগামীকাল ১৯ সেপ্টেম্বর তিনি প্রশিক্ষণ কেন্দ্রে যোগ দেবেন। অনুষ্ঠানে লালমনিরহাট ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Mehedi Imam বলেন, বিজিবি সর্বদা ফেলানীর পরিবারের পাশে রয়েছে। সীমান্তে ফেলানী মতো নৃশংস ঘটনা আর যেন না ঘটে সে বিষয়ে আমরা সবসময় সতর্ক। তিনি আশা প্রকাশ করেন, প্রশিক্ষণ শেষে ফেলানীর ভাই একজন যোগ্য বিজিবি সদস্য হিসেবে দেশমাতৃকার সেবায় নিজেকে নিবেদিত করবেন। উল্লেখ্য, ২০১১ সালের ৭ই জানুয়ারি ভারতের কুচবিহার সীমান্তে বিএসএফের গুলিতে প্রাণ হারান কিশোরী ফেলানী খাতুন। কাঁটাতারে ঝুলে থাকা অবস্থার দৃশ্য দেশ বিদেশ ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। দীর্ঘদিন ধরে ন্যায় বিচারের দাবিতে লড়াই চালিয়ে আসছেন তার পরিবার। ফেলানীর ছোট ভাইয়ের বিজিবিতে চাকরি পাওয়ার বিষয়টি পরিবার ও স্থানীয়দের কাছে এক আশার আলো হয়ে এসেছে। তাদের বিশ্বাস, দেশের জন্য জীবন উৎসর্গ করা বোনের অসমাপ্ত স্বপ্ন একদিন সে পূর্ণ করবে।